কোম্পানির কাছে আমি জোর হাতে অনুরোধ করব, তারা যাতে মানুষদেরকে দেয়। হয়তোবা পেশে অনেক লোক হয়তোবা আত্মহত্যার পথও বেছে নিতে পারে। আর কোম্পানি যাদের ইন্স্যুরেন্স তো নেই চালান, প্রত্যেকটা ব্যবসায়ীদেরকে বলবো উপর মহল থেকে, সরকার তরফ থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
এখন
এখন অবধি প্রশাসন তরফ থেকে বলতে গেলে সরকারি খাদ্য দপ্তর থেকে অনেক দশ কেজি করে চাল দিয়েছে রেশন সুবের, তাও ফ্রি না, মাসে যারা রেশন পাবে সেই থেকে দশ কেজি কাটিং করা হবে। আর অনেক সংস্থা এসেছে, এসে চাল ডাল খাবার দিচ্ছে, জল পানি জল দিচ্ছে।
প্রয়োজন
হ্যাঁ, প্রয়োজনের তুলনায় তেমন বেশি না।
আপনাদের যে বিশাল ক্ষতি, ক্ষতিটা পরিপূর্ণ করার জন্য এখনো প্রশাসন
না, এখন পর্যন্ত কোনো বিধায়ক আমার কাছে আসেনি এবং করবুক্ত বিধায়ক তাও নেই বলেই চলে।
বা খবর
এখন অবধি অন্তত আমার কাছে কেউ আসেনি এখন অবধি।
চেলাং এলাকায় এসেছে কি আপনার কাছে কোনো খবর?
চালাং এলাকায় প্রশাসনের লোক এসেছে, বিডিও এসেছিল, তারপরে এসডিএম এসেছে, তারা যথেষ্ট হেল্প করছে। চালাং ত্রাণ সামগ্রী যেগুলো শিবির হয়েছে সেখানে দিচ্ছে, আর শিবিরে তো সবাই যায়নি, কত পার্সেন্ট শিবিরে গিয়েছে।
শুধু ত্রাণ
শিবির শিবির ছাড়াও তো অন্যান্য বাড়ি ঘরে নিয়েছে, যেমন আমার দোতলায় অন্তত পনেরো বিশ জন এসেছে, তাদের বাড়িঘর যাওয়া হয়নি। তো এগুলো তো শিবিরে যাওয়া হয়নি। ওগুলো আমাদের চারোটা বাড়ি আমরা শিবিরে যাইনি, আমরা তো জলের তলে ছিলাম, উপরে দুই তলায় ছিলাম, নিচের তলায় চলে গিয়েছি সবাই, কিন্তু শিবিরে তো যায়নি। তো সেরকম বাড়িঘরগুলোকে কোনো হেল্পের আওতায় আসেনি এখন।
সরকার তো অল্প অল্প দেয়, অনেক সময় যাইলে পাই, অনেক সময় পাইও না।
হ্যাঁ, অনেক সময় না করে, অনেক সময় না করে নাই, আমরা লাই নাই।
না, এদিকে কেমনে চলবো? আমরা মানুষ সংসারিতে পাঁচজন, পাঁচজনের তোমার দুই কেজি চাল দিলে পাঁচ দিন যাইবো নাকি?
যারা।
একদিনই তো যাইতে শেষ হয়ে যাবো গা। তুই চলমু কেমনে?
এখন এই এলাকাতে কামাই রোজগার আসেনি কিচ্ছু, সব জমিন টমিন তো সব নষ্ট।
কেমনে কামে থাকবো? সব একদম ধান খেতে সব শেষ হয়ে আছে গা। মানুষের লার কি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চিখানি সরিষা।
সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.